বন্ধুরা, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার তিস্তা নদীর তীর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আমি আজকে একটি গ্রামে এসেছি, তিস্তার চর। বন্ধুরা, আর নদীতে অসংখ্য চর জেগেছে। আজকে আমরা এগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা, আশা করছি নিশ্চয়ই আপনাদেরকে ভালো লাগবে ভিডিওটি।
এটা কি পেয়ে
বন্ধুরা, এই দেখুন সেই বিখ্যাত কাউন। আগেকার লোকেরা এই কাউন খেত, এখন তেমন একটা কেউ চেনেও না হয়তো। দেখুন এখানে প্রচুর কাউনের চাষ হয়েছে, কিন্তু এবার বিস্তীর্ণ এবার চর জেগেছে, আর এই চরে প্রচুর কাউন চাষ করা হয়েছে। বিস্তীর্ণ এলাকায় কাউন চাষ করা হয়েছে এবার। এসো।
আরে কুমড়ি এক দেখ ঝালাতে দিয়েছি। গরম লাগতেছে, বসি আছে বল মানে হুম গাছ কমেছে। এই মানুষের পায়ে সব আর না মানুষ বেশি চায় না।
দুই রকম ফসলের ক্ষেত, আর মধ্য নদীর মাছ দিয়েই হেঁটে যাচ্ছি। মধ্য নদীর মাছ দিয়ে দেখুন কি অবস্থা নদীর, তাই না?
হ্যাঁ, সব জায়গায় আবাদ হয় চরটার। কিন্তু এবার একটা জিনিস হয়েছে ভালো, ওই ওই ঘোলা বানটা আসিয়া মোটামুটি যে কোনো খ্যাত লাগান সেই খাতগুলির উন্নতি খুব।
পলি মাটি ওই পাহাড়ি ঢলের
পাহাড়ি, হ্যাঁ, ওটা দিয়ে মোটামুটি আগাছি, মোটামুটি খালি আল্লাহ দিয়ে দিছে।
মোটামুটি আগাইছেন না? আগে তো শুধু বালু ছিল, এখন কিছুটা পলি জমে মাটিতে রূপান্তরিত হয়েছে, উর্বর মাটিতে।
বালু ছিল, এখন মোটামুটি মোটামুটি মানে যাক কয় একরে একশোর মধ্যে আশি।
হুম,
আর বাকি জমিটার এইবার বুঝি মনে হয় এবার হেলথের আবাদও ভালো হয় এই জমির, এই মাটিটার উপর বুনিয়া ধানের বুনিয়া চাষ করা যাবে।
ধানের বোনা না?
হুম, মানে আমন ধান, আমন ধানটা
এই চরে কি কি চাষ হয়? হুম, এই চরে কি কি চাষ হয় মূলত?
গম হয় আমার বিশ কেজিতে বিশ মন গম হয়েছে।
আর কি কি চাষ হয়?
কাউন হয়, আলু হয়, রসুন হয়। আর ভাই কি হয় না কাছি ভাই, এলা সোনা আমার বালা নমায় সোনা।
সোনা না?
এবারে মেশিন টেশিন দিয়ে যেভাবে পদ্ধতি নিছি, আল্লাহ যদি রহম করে, চরের লোক একদিন সোনা হিসাবে বিক্রি হবে চরের জমি, খেয়াল থইস। বলে চাষার সাথে একদিন পিঁয়াজ বাড়ির কথা কছি, এটা তিন বহর তুলছি, তুলি আগতে বেচাছি।
এখন আরো তুলতেছেন না?
হ্যাঁ, এটা লাস্টেরটা তুলতেছি।
একেবারে খাঁটি হরমোন মুক্ত দেশি পেঁয়াজ।
হুম, এটা আমাদের দেশি পেঁয়াজ, এই পেঁয়াজের কোনো ভেজাল নাই।
হুম, ভারতীয় যে পেঁয়াজটা আছে ওটা মূলত অনেক বড় বড় হয় না?
বড় বড় হয়, ওটা তরকারি বেশি গলে না।
তরকারিতে বেশি গলে না, তেমন একটা ঝাঁঝও নেই, কিন্তু এই পেঁয়াজটা খুবই ভালো না?
না, এটা দেশি পেঁয়াজ। পেঁয়াজের বীজটা এবার একটু ভেজাল করছি ভাই, না তো আরও পেঁয়াজ ফলন হতো।
হুম
আমার মনে করো আড়াই কেজি ফেলাছি তো, উনপঞ্চাশ হাজার পাঁচশো বিক্রি করছি, আশি হাজার পর্যন্ত বিক্রি করা যাইবে আর কি।
হুম,
আশি পঁচাশি এটাকে নির্ভর, আল্লাহ তালা যদি রহমত।
এই বছরে তো দেখতেছি প্রচুর পেঁয়াজ, এর আগে তো এত পেঁয়াজ ছিল না।
হুম, পেঁয়াজ ছিল, ফলনে কম আসছিল।
হুম
এবার পেঁয়াজটা ওই পলিটের কারণে ফলনটা বেশি। পেঁয়াজের পলির মাটি ছাড়া পেঁয়াজ হয় না বাবা, বুঝছেন?
হুম,
পেঁয়াজ
তো বন্ধুরা, প্রচুর বাদাম চাষ হয়েছে এই চরে। বোরো ধান এবার কি হয়েছে?
হ্যাঁ, বড় ধান হয়েছে,
ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
আমাদের কথা কোনো মূল্যায়ন হয় না।
হুম
সরকার যদি এখনই মনে করে মন্ত্রণালয় যে আমাদের পানির দরকার, অবশ্যই সরকার শুনবে, ভারত সরকার শুনবে।
হুম এখানে তো আপনাদের চাষবাস করতে সমস্যা হয় না? কোনো পানি নেই, শুকিয়ে একেবারে মরুভূমি।
অনেক সময় বুঝছেন, পানির দরকার, পানির দরকার। যদি সরকার মনে করে নদী শুকনা
নদীতে তো পানি নেই। আজ থেকে দশ পনেরো বছর আগে কি রকম ছিল এই নদী?
না,
তখন কীরকম ছিল?
তখন নদী ভরাট ছিল, পানিতে ভরাট ছিল, লোকে চলছিল, জমি তাজা ছিল, ফসল বেশি হতো,
পানিতে ভরাট ছিল না? এখন আর তেমন একটা হয় না, না?
হইতেছে।
কারণ খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
দেখি, দেখো তো দেখি। বন্ধুরা দেখুন, কাউন খাচ্ছে সে কিন্তু। কেমন, ভালো?
সুস্বাদু।
সুস্বাদু না?
হ্যাঁ
ভালো লাগে না?
জি।
বোরো ধান এগুলো বড় ধান না,
জি।
দেশি মিষ্টি কুমড়ো। এগুলো এখানে প্রাকৃতিক ভাবে না, হুম, কেউ খায় না না
হ্যাঁ। হ্যাঁ। না।
বন্ধুরা। টিলার মতন একটি জায়গা, আর এখানেই দেখুন পাশে পানি ঝিরি, আর পাশেই প্রাকৃতিকভাবে দেখুন মিষ্টি কুমড়ো। এগুলো নাকি কেউ খায়ও না এখানকার লোকেরাই। দেখুন অনেকগুলো মিষ্টি কুমড়ো পড়ে রয়েছে এই জায়গাটিতে, জঙ্গলের মতো একটি জায়গা। এখানে এখানে আমরা বিশ্রাম নিতে এসেছি, এসেই দেখলাম অনেকগুলো মিষ্টি কুমড়া প্রাকৃতিকভাবে এগুলো ওখানে নাকি হয়েছে। এগুলো সম্ভবত তুলসী গাছ, তুলসী গাছের পাতা। তুলসী গাছ না?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
দেখুন ঢাকায় যেখানে সত্তর টাকা একশো টাকা কুমড়োর কেজি, আর এখানে কুমড়োগুলো পুরো পুরো পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন এগুলো নাকি কেউই খেতে চায় না। এখানে সবজির ছড়াছড়ি, সবজির কোনো অভাব নেই। অনেকগুলো এরকম কুমড়ো এখানটাতে পড়ে পড়ে নষ্ট হয়ে আছে, কিন্তু পেকে পেকে নষ্ট হয়ে যায়, কিন্তু কেউ এগুলোকে নিয়ে যায় না। এরকম বালুতে কোথাও কোথাও এরকম ঢিপির মতো অনেক জায়গা রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, এগুলোতে কিন্তু এই ধরনের কুমড়ো, লাউ সহ অনেক উদ্ভিদ জন্মে থাকে, এর সাথে সবজি গাছও জন্মে। আশেপাশে কোনো বসত বাড়ি নাই দেখুন, এর কারণে হয়তো বা এগুলোকে কেউ নিয়েও যায় না এখান থেকে। দেখুন পেকে পচে নষ্ট হয়ে যাচ্ছে কুমড়োটি। এরকম অসংখ্য মিষ্টি কুমড়ো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে এইখানে দেখুন, এখানে একটি ছোট, তার পাশেই দেখুন পেকে পেকে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এগুলোকে কেউ নিয়ে যায় না। এখানে একটি পচে গিয়েছে অনেক কুমড়ো। এই তো এখানে একটি জঙ্গল, ওখানে এখানে একটি লাউ পড়ে রয়েছে, কত বড়। এটি মিষ্টি কুমড়ো নয়, এটি লাউ, অনেক বড়। দেখুন জঙ্গলের মধ্যে পড়ে রয়েছে, এরকম অসংখ্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জঙ্গল। সজারু সাপ, হুম, ওদিকে যাওয়া যাবে না। কত বড় গর্ত, সজারুর খাল না এটা, না সজারু না,
হ্যাঁ হ্যাঁ জি।
এটি সম্ভবত মাশরুম বন্ধুরা। দেখুন প্রাকৃতিকভাবে মাশরুম জন্মেছে এখানে, কি সুন্দর দেখতে। লজ্জাপতির একটি গাছ বন্ধুরা, দেখুন এরকম অনেক উদ্ভিদ কিন্তু এখানে জন্মে থাকে ঔষধি সহ। দেখুন একটু টাচ করলেই সেটি বন্ধ হয়ে যাচ্ছে আপনা আপনি। দেখুন পাতাটা কিন্তু মরে যাচ্ছে। ঠিক পাশে আপনাদেরকে একটু ভালো করে দেখাই, না আপনি মনে যাচ্ছে এটি লজ্জাপতির গাছ। এরকম পরিচিত অপরিচিত অনেক উদ্ভিদ এখানে জন্মেছে বন্ধু। এখানে অসংখ্য ব্লক, আর এই দেখুন ব্লকে পাশে অনেক আগাছা, এখানে ফাঁকে ফাঁকে মিষ্টি কুমড়ো লাউ, তার পাশেই দেখুন কলমিলতা, কলমিলতার ফুলগুলো জাস্ট দেখুন কি অসাধারণ।
কিসের গাছ? করলে করলের গাছ। কি সুন্দর করলের গাছ।
প্রাকৃতিকভাবে জন্মে উঠেছে সব।